সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছে আমি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় সেই বাতকুচি টিলাপাড়া, সেই দেশি এবং কি সেই বড় মালটা জাত এবং কি ছোট চায়না জাতের সেই কমলা এবং কি সেই মালটা বাগানে। যদি দেখাই যে আসলে আমরা তো বিভিন্ন হাট বাজারে কিনে খাই ছোট জাতের মালটা এবং কি কমলা, আমরা তো ভাবি সেই কমলা নাকি সেই বিদেশ থেকে, চায়না থেকে, ইন্ডিয়া থেকে আসে। তো প্রিয় বন্ধুরা, সেই কমলা চাষ কিন্তু আবাদ হচ্ছে আমাদের শেরপুর জেলা সেই নালিতাবাড়ী জেলার ১ নং পোড়াগাঁও ইউনিয়নের সেই বাতকুচি টিলাপাড়াতে। যদি দেখাই যে আমরা কিছুক্ষণ আগে যে বন্ধুরা, কিছুক্ষণ আগে যে মালটাগুলা কমলাগুলা পারলাম, সেই কমলাগুলো এরকম যদি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কমলা ধরেছে সেই, যদি দেখাই বন্ধুরা কত সুন্দর সুন্দর কমলা ধরেছে সেই আমাদের পাহাড়ে সেই মালটা বাগানে। তো এইখানে আমার পাশে যিনি রয়েছে উনি কিন্তু সেই বাগানের মালিক। তো ভাই, আপনার এই বাগানে কতগুলো মালটা আছে, কমলার চারা রয়েছে?
আমার এই বাগানে আছে আপনার মোট 350 চারা আছে।
350 চারা।
জি, 350।
তো এটা কি প্রতি সপ্তাহে সপ্তাহে পারতেছেন?
না, এটা আমি 1-2 দিন পরে উঠাই, কিন্তু জি, আমার এই কমলাটা তো আসলে আমি পারতাম না, আরো 4-5 দিন যাইতো, কিন্তু আমি আজকে উঠাইতেছি এই জন্যই।
1-2 দিন পর পর না? হ্যাঁ
আমার পাশে উত্তর পাশে এই আপনার হাতের একটা জাগ আসছে, এই জাকের জন্য আমি আজকে মালগুলো উঠাইতেছি।
হুম,
না উঠাইলে হ্যাঁ রাত্রে যদি আমি এখন না উঠাই রাত্রে আমার মালগুলি নষ্ট করবে, এই জন্য আমি কিছু মাল উঠাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, হুম। তো বন্ধুরা, আপনারা জানেন যে গতকালকে রাত্রে পাহাড় থেকে বন্য হাতি আসছে এক ঝাঁক, সেই মালটা বাগানের পাশেই। সেন সেই মালটাগুলা যদি না পারে তাহলে কিন্তু এমন আছে রাত্রে সেই মালটাগুলা ভেঙে ফেলবে এবং কি সেই মালটা বাগানগুলা মালটাগুলা খেয়ে ফেলবে। তার জন্য কিন্তু পাকা এবং কি একটু কম পাকা হলেও সেগুলা পারা হচ্ছে সেই মালটাগুলা। তো বন্ধুরা, এই মালটাগুলা কেমন লাগে যদি দেখাই আপনাদের একটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এর কমলা, কমলা, হ্যাঁ কমলা, দেশি কমলা, দেখেন ও অসাধারণ একটি রং কালার হয়েছে।
কমলা, কমলা, হ্যাঁ রংটা দেখছেন কি রসালো, চিপি দেন রসের একটা চিপি দেয়, দেখেন রসটা কি পরিমাণ আছে।
দেখাই, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি রস দেন, চিপি দেন।
ফরমালিন মুক্ত যে কমলা খাইতেই লাগে ভালা। এখন কথা হলো, যদি কেউ দেশি ফরমালিন মুক্ত কমলা কিনতে চান তাহলে কিন্তু বাতকুচি টিলাপাড়া সেই সিরাজ ভাইয়ের মালটা বাগানে আসতে পারবেন। তো ভাই, আপনার ঠিকানাটা বলে দেন।
আসুন, আমার ঠিকানা কি আপনি তো বলে দিলেন, তারপর আমি বলে দিই। আমার গ্রাম বাতকুচি টিলাপাড়া, মধুটিলা থেকে মনে করেন পূর্ব পাশে আসতে হবে, বাতকুচি টিলাপাড়া। আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
একদম ফ্রেশ মালটা কমলা পাওয়ার জন্য আপনার কাছে আসলেই পাবেন।
হ্যাঁ, আমার কাছে আসলেই পাবেন। যদি মোবাইল নাম্বার লাগে আপনি নিতে পারেন, 01722076314। ঠিক আছে, এই নাম্বারে কল দিলে আমাকে পাবেন, সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ।
তো বন্ধুরা, সেই সুন্দর সুন্দর আমাদের পাহাড়ি অঞ্চলে শেরপুর জেলার, আমি কিন্তু আগেই বলছি যে আমার শেরপুর জেলার আনাচে কানাচে যেখানে যে কোনো জিনিস থাকে, যে জিনিসটা আমাদের কাছে ভালো লাগে সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি আর সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় বন্ধুরা, আমাদের পাহাড়ি অঞ্চলে বহু মানুষের বহু জায়গা কিন্তু এখনো পতিত জায়গা রয়েছে, সে জায়গাতে কোনো কিছু করেন না। তো এরকম টিলা জায়গাতে যদি এরকম কমলা চাষ করতে পারে তাহলে আমি বলবো আপনাদেরকে সবাই যে কোনো যার যতটুকু জায়গা আছে সেই জায়গাতে কোনো না কোনো কিছু করে উদ্যোক্তা হন, তার আপনি সেখান থেকে কিন্তু বহু কিছু ওই করতে পারবেন। তো ভাই, যে মানুষের যে বহু জায়গা দিয়ে যে পতিত ফালাই, তো পতিত ফালানি থোয়া বাদ দিয়া যদি এরকম মালটা এবং কি লেবুর চারা করে তা তো অনেক লাভবান।
হ্যাঁ অবশ্যই, কারণ যেটা প্রতি জায়গা যেটা মানে যেই যে মানে ধান ফসল হয় না, ওই জায়গায় যদি মনে করেন যে আমি লেবু চাষ করবো তাও লাভবান হইতে পারবো, কমলা করতে পারবো, এই পাশাপাশি মালটাও করতে পারবো, লাভবান হইতেই পারবো।
হুম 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 হুম
কিন্তু কাজটা ভালোভাবে করলে ওই লাভবান। আর যদি আমি কইরা রাখতেছিলাম তাহলে আর লাভবান হইতে পারবো না, ক্ষতিগ্রস্ত হবে। ঠিক আছে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সেই শেরপুরের আনাচে কানাচে, যদি কোনো ভালো জায়গা পাই সেই জায়গা নিয়ে। আল্লাহ হাফেজ।